আমার পরে যদি কোনো নবী হতো, ওমর হতো নবী। জোরে কোন আল্লাহু আকবার। এই নেতা কেমন ছিলেন? ওমরের জীবন কেমন ছিলেন? ওমর কেমন নেতা ছিলেন? যেই নেতা কোনোদিন এক মাসের বেতন অগ্রিম একদিনও বেতন নেয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। বিশ্বনবীর সেই সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওনার একটা ছেলের নাম হলো আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ যখন মাদ্রাসা যায়, ওনার গায়ের জামা ছিল চোদ্দটা তালি দেওয়া জামা। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, অর্ধ পৃথিবী শাসন করে যিনি, ওনার ছেলের যদি চোদ্দটা তালি দেওয়া জামা গায়ে যদি মাদ্রাসা যায়, বলেন তো ওর বন্ধু বান্ধব কি তাকে কি ইনসাল্ট করবে কিনা? এবার এই চোদ্দটা তালি দেওয়া জামা গায়ে দিয়ে আব্দুল্লাহ মাদ্রাসায় গেছে। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ মাদ্রাসায় গিয়েছে, বন্ধুরা বলতেছে, ও ওমরের ছেলে আব্দুল্লাহ, তোমার বাপ হল অর্ধ পৃথিবীর খলিফা, আর তোমার গায়ে কেন সেরা জামা? এটা মানতে পারি না। তুমি কালকে যদি নতুন জামা নিয়ে যদি মাদ্রাসা না আসো, তোমাকে আর মাদ্রাসায় ঢুকতে দেওয়া যাবে না। জোরে করে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বেটা মাদ্রাসা থেকে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলতেছে, মা রে, আমাকে কালকে যদি নতুন জামা কিনে না দাও, আমি মাদ্রাসায় যাব না। কেন বাবা মাদ্রাসায় যাব না? কি হয়েছে কি হয়েছে? আমার বাবা অর্ধ পৃথিবী শাসন করে দূরের তক্তা বসি, আমি তার ছেলে আব্দুল্লাহ, ওনার ছেলে হয়ে আমি যদি চোদ্দটা সেরা জামা, চোদ্দটা তালি দেওয়া জামা গায়ে দিয়ে যদি মাদ্রাসায় যাই, বন্ধু বান্ধব আমাকে ধিক্কার মারে, বন্ধু বান্ধব আমাকে বলে যে তোর বাবা হলো প্রধান অতিথি, প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীর ছেলে যদি চোদ্দটা জামা সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসা আসে, আর কালকে থেকে মাদ্রাসায় জায়গা দেওয়া হবে না।
এই হুজুরের বেটা রে
বেটা বাড়িতে এসে কান্না করে।
এই হুজুরের
কিছুক্ষণ পর ওমর বাড়িতে ঢুকেছে, বলল, বাবারে, চোদ্দটা সেরা জামা গায়ে দিয়ে আমি আর মাদ্রাসায় যাইতে পারবো না।
আর বেটা হলো চিকন করে লম্বা করে বাবালা বাবালা
কেন মাদ্রাসায় যাইতে পারবো না?
চিকন করে ফর্সা করে
আমার বন্ধুরা আমাকে ইনসাফ করে, আমাকে এই সেরা জামা গায়ে দিয়ে যাওয়া নিষেধ করেছে। আমি আর জামা, নতুন জামা যদি আমাকে যদি কিনে না দেন, আমি আর মাদ্রাসায় যাব না। ওমর দুই চোখের পানি ফেলায়া আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ, আমি মাসে যে বেতন পাই, এই বেতন দিয়ে আমার সংসার চলে না। আমি দুই বেলা না খেয়ে থাকি, এক বেলা খাই। আমি এই বাচ্চাকে এখন নতুন জামা কোথায় থেকে কিনে দেব? আমার কাছে কোনো টাকা নাই। বেটাকে বলতেছে, বেটারে চলো চলো তাড়াতাড়ি চলো, আমার বাইতুল মালের যে ম্যানেজার আছে, ওই ম্যানেজারের কাছে গিয়া আমি তার কাছে গিয়ে একটু রিকোয়েস্ট করব তিন দিনের অগ্রিম বেতন নেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়দিনের অগ্রিম বেতন? তিন দিন। মুসলমান ভাইরা আমার, ওমর বেটাকে সাথে নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছেন। পাদদেশ যাইতে যাইতে দুই পাশের পাহাড় দেখে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ আয় আল্লাহ, তামাম পৃথিবীর ফিতনা বাজার থেকে দূর করে আমাকে তুমি আয় আল্লাহ ছেলের একটা নতুন জামা বানানোর তৌফিক আমাকে দিয়ে দাও। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কিন্তু ওমর পাহাড়ের পাদদেশে কান্না করে। ছেলে বলে, বাবা কেন কান্না করো, তাড়াতাড়ি নতুন জামা কিনে দাও। ছেলে বলে, ঠিক আছে চলো। ম্যানেজারের কাছে চলে গেল। ওই ট্র্যাজেডির ব্যবস্থাপনা পরিচালক ছিল হযরত ওমর। জোরে বলুন আল্লাহু আকবার। যে ট্র্যাজেডির ব্যবস্থাপনা পরিচালক যদি থাকে একজন মানুষ, ওর ছেলে কি সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাইতে পারে? এখনকার আমাদের মেম্বারের পরিচয়, এখনকার চেয়ারম্যানের পরিচয়।